নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো রসমালাই। একেবারে মিষ্টির দোকানের মতো নরম তুলতুলে রসমালাই বানাবো, তাও আবার দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। আমি এখানে দু থেকে তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি প্রায় পাঁচশো গ্রাম রসমালাই তৈরি করেছি। দেখতেই পাচ্ছ যে রসমালাইটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এটা একেবারে মিষ্টির দোকানের মতো খেতে হয়েছে। তো চলো রেসিপি আমরা শুরু করি। সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব দুটো ডিম। আমি এখানে দুটো ডিমের পরিমাণ বুঝে সমস্ত জিনিস নেব, সেই বুঝেই তোমরা সমস্ত উপকরণগুলো নিয়ে নেবে। এখানে দুটো ডিম ফাটিয়ে ডিম দুটোকে ভালো করে এইভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবে, ছোট্ট করে একটা লাইক করবে, আর চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো ডিমটাকে এইভাবে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার একটা বাটির মধ্যে নিয়ে নেব দুই কাপ মতো গুঁড়ো দুধ। আমি প্যাকেট থেকে আগেই ঢেলে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন বেকিং পাউডারের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি একদম সহজভাবে দেখাবো যাতে তোমরা সকলে মালাইটি বাড়িতেই তৈরি করতে পারো। এখন এখান থেকে এক চামচ আন্দাজ করে আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটাকে দুধের সাথে খুব ভালো করে ময়ান করে নিতে হবে আর মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে সহজ সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরা খুব সহজে রেসিপিগুলো বাড়িতে বানিয়ে খেতে পারো। তো খুব ভালো করে আমি ময়ান করে নিয়েছি। এবার আগে থেকে যে ডিমের গোলাটা তৈরি করেছি সেই গোলা অল্প অল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে, মানে গুঁড়ো দুধটাকে মেখে নিতে হবে এরকম হালকা হাতে করে। তো একসাথে সমস্ত গোলাগুলো দেবে না, অল্প অল্প করে গোলা দিয়ে মেখে নিতে হবে। তো দুটো ডিমের জন্য এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, তোমরাও ঠিক এই পরিমাণেই নিয়ে নেবে। তো খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর চেপে চেপে ডোটাকে তৈরি করবে না, এরকম হালকা হাতে নেড়ে নেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ যে আঠালো টাইপের একটা ডো তৈরি হয়ে গেছে আমাদের। এবার আমি হাতটাকে পরিষ্কার করে তারপরে আসছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখান থেকে এবার অল্প অল্প করে একটু একটু করে ডো নিয়ে নেব, যেমনটা আমরা দোকানে দেখতে পাই যে রসমালাইয়ের মধ্যে মিষ্টিগুলো একদম ছোট ছোট সাইজের থাকে। তো আমি চেষ্টা করছি যতটা ছোট করা যায় ততটা ছোট করার, কিন্তু আমার হাতে একটু বড় হয়ে যাচ্ছে। তোমরা চেষ্টা করবে যে একদম ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করার। তো হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে আমি গোল করে করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
একটা মাছি ঘোরাফেরা করছে, মানে দুধের গন্ধ পেয়েছে তো, দুধ আর ঘিয়ের গন্ধ পেলে তো মাছি উড়বেই সেখানে। তো আমি এখানে অল্প অল্প ডো নিয়ে দেখো মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। একদমই সহজ উপায়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা সবাই বাড়িতে তৈরি করতে পারবে। তো দেখো সমস্ত মিষ্টিগুলো আমি আগে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি কাপ মেপে জল দিচ্ছি, এক কাপ, দু কাপ আর সাথে দেব আরও হাফ কাপ। টোটাল আমি আড়াই কাপ জল দিয়ে দিচ্ছি। এবার সেই কাপ মেপেই পৌনে এক কাপ দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি পুরো রেসিপিটাই গুঁড়ো দুধ দিয়ে করে দেখাচ্ছি তোমাদের। আর এই সময় গ্যাসের আঁচটা জ্বালানো থাকবে, জলটা কিন্তু হালকা হালকা গরম হতে হবে। হালকা গরম জলের মধ্যেই দুধটা গুলে দিতে হবে। এখন চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে আমরা বানাচ্ছি, মানে একটু জাল না করলে দুধটা একটু পানসে টাইপের লাগবে, তার জন্য ভালো করে জাল করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটি এলাচ আর তিন থেকে চারটি দিচ্ছি লবঙ্গ। এখন দুধটাকে খুব ভালো করে আমরা জ্বালিয়ে নেব। এখন বন্ধুরা মিষ্টির জন্য দিয়ে দেব চিনি। এখানে আমি তিন চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি চিনি দেবার দরকার নেই। রসমালাইয়ের যে দুধটা সেটা দেখবে হালকা মিষ্টি হয়, খুব একটা মিষ্টি হয় না, এর জন্য মিষ্টিটা আমি কমিয়েই দিচ্ছি, তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো। তো দুধটাকে খুব ভালো করে আমি জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছ। দুধটা জাল হতে হতে এখন আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি মিষ্টিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম করে রেখেছি, মানে হাই করে রাখলে দুধটা উতরে পড়ে যেতে পারে, এর জন্য আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখেছি। তো সমস্ত মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে যদি আমার ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর আমার চ্যানেলে পাবে তোমরা একদম সহজ সহজ রেসিপি, যাতে তোমরা ইজিলি বাড়িতে তৈরি করতে পারবে, ঠিক আছে? তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব দশ মিনিট লো ফ্লেমে, ঠিক আছে? তো লো ফ্লেমে আমি দশ মিনিট জ্বালিয়ে নিয়েছি। এইবার একটা স্প্যাচুলা দিয়ে হালকা হাতে নেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল নয় ট্রিপল হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে জাল করে নিতে হবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। টোটাল আমাদের পনেরো মিনিট কিন্তু সময় লাগবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। মিষ্টিগুলো কিন্তু আরও ফুলে গেছে, একটু নাড়িয়ে নিচ্ছি।
একদম পারফেক্ট হয়েছে। তো আমাদের রসমালাই কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম রস ভরে কিন্তু এগুলো ভারী হয়ে গেছে। যেহেতু গরম রয়েছে আমি ধরতেও পারছি না। তো এখানে গ্যাসের আঁচটা লো করে দিয়ে এখানে আরও এক চামচ চিনি আমি দিয়ে দিচ্ছি, মানে টোটাল আমি চার চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রসমালাই আমাদের একেবারে রেডি। গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। এবার সার্ভ করে দিচ্ছি। একটা বাটির মধ্যে আমি রসমালাইটা নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছিল আর খেতেও একদম দোকানের মতো হয়েছিল। দেখতেই পাচ্ছ একেবারে পারফেক্ট নরম তুলতুলে ভারী ভারী হয়ে গেছে সব মিষ্টিগুলো। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দশ মিনিটে তৈরি হওয়া রসমালাই দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেটে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি তোমাদের মিষ্টি কেটেও দেখাবো যে ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে। তো একটা বাটিতে আমি একটু নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের রসমালাই রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে নরম তুলতুলে হয়েছে। এই দেখো চামচ দিয়ে কাটলেই কিন্তু একেবারে বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্ট অবশ্যই জানিও আজকের রেসিপি কেমন লেগেছে।